সবাই কাজে চলে যেতেছে।
মালয়েশিয়াতে সারা বছর উষ্ণ ও আর্দ্র জলবায়ু বিরাজ করে এবং প্রচুর বৃষ্টিপাত হয়। আজকে আমরা রওনা দিচ্ছি এমন একটি জায়গায় যেখানে সাগর পাড় দেখতে অসম্ভব সুন্দর একটি জায়গা।
আমরা চলে যাচ্ছি মালাক্কা সেন্ট্রাল। পাসপোর্ট তো বাংলাদেশি।
মালাক্কা প্রণালীতে বছরে যে কোনো সময় যাওয়া যেতে পারে। একইভাবে ক্যামেরুন হাইল্যান্ডসেও পর্যটকদের ভিড় থাকে সারা বছরই। বৃষ্টিপাতের সময়টা এড়ানোর ক্ষেত্রে ফেব্রুয়ারি থেকে এপ্রিল এবং জুলাইয়ের শেষ থেকে আগস্ট পর্যন্ত সময়টুকু উপযুক্ত হবে। আজকে আমি রওনা দিব আমার এক সাবস্ক্রাইবারের ওখানে, এখান থেকে বহুদূর।
ভাই, আমরা কিন্তু উঠে যাচ্ছি।
তাই না? কোথায় যাচ্ছি?
হ্যাঁ, মালাক্কা সেন্ট্রালের উদ্দেশ্যে।
Malacca Central.
No, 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 no. Kuala Lumpur bye bye. Welcome to Malacca Central.
Milon bye bye bye. পাশাপাশি তিনটা সিট।
অবশেষে উঠে গেলাম।
কোথায় যাচ্ছি আমরা?
মালাক্কা সেন্ট্রালের উদ্দেশ্যে।
মালাক্কা সেন্ট্রালের উদ্দেশ্যে।
কুয়ালালামপুর বাস টার্মিনাল আছি আমরা। এটাকে টিবিএস বলে, টিবিএস বাস টার্মিনাল।
জি ভাই। মালাক্কা ও জর্জেস পুরাতন শহর পেনাং ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান মালাক্কা প্রণালীর ভেতরে পড়েছে দুটি অঞ্চল। একটি পেনাং রাজ্যের রাজধানী জর্জ টাউনের 2.6 বর্গ কিলোমিটার, আরেকটি মালাক্কা রাজ্যের রাজধানী মেলাকা টেঙ্গাহ জেলার মালাক্কা শহর। আগেই বলেছিলাম যে আমার এক সাবস্ক্রাইবারের সাথে দেখা করতে যাব। দক্ষিণ পশ্চিম সুমাত্রা দ্বীপ এবং উত্তর পূর্বে মালয় উপদ্বীপ এর মাঝে 800 কিলোমিটার দীর্ঘ জলাশয়টি মূলত মালাক্কা প্রণালী।